আমার বিশ্বাস তুমি সব জানো। অন্তঃসত্ত্বা মেয়ের খোঁজ নেয় না চাটনি, কোন মাকে কাতর হয়ে ডাকলেন অহনা? মা হতে চলেছেন অহনা। প্রেগনেন্সির এই জার্নিতে পাশে নেই মা চাটনি, তবে ঢাল হয়ে আছে স্বামী দীপঙ্কর। কোন মায়ের কাছে সবাইকে ভালো রাখার কাতর আবেদন করলেন অভিনেত্রী? সোশ্যাল মিডিয়ায় চলতি মাসে মা হওয়ার খবর ভাগ করে নেন Ahona Dutta, যিনি বেশিরভাগ মানুষের কাছে পরিচিত মিশকা নামে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিক তাকে পৌঁছে দিয়েছে সাফল্য শিখরে। তবে মাতৃত্বের এই জার্নিতে কমছে নাও কটাক্ষ। বিশেষ করে অহনার মা চাঁদনির কিছু পোস্ট সম্প্রতি সময় বেশ ভাইরাল হয়েছে, যেখানে সরাসরি না হলেও অনেকেরই ধারণা মেয়েকে কটাক্ষ করছেন তিনি। তবে অহনার দিক থেকে বরং অনেকখানি নীরবতা, প্রকাশ্যে মা বাবাকে নিয়ে মুখ খোলেননি কখনোই। বরং এখন তার ফোকাস পুরোপুরি গর্ভস্থ সন্তানের। শাশুড়ি না ফেরার দেশে পাড়ি দিয়েছে 2023 সালে। সংসার বলতে স্বামী দীপঙ্কর, দুই পোষ্য সারমেয় আর শ্বশুর মশাই। তবে এবার সোশ্যাল মিডিয়ায় মনসা ঠাকুরের একটি ছবি শেয়ার করলেন অহনা, সঙ্গে লিখলেন, আমার বিশ্বাস তুমি সব বোঝো, আমার বিশ্বাস তুমি সব জানো, আমার বিশ্বাস তুমি সব দেখো, আমার বিশ্বাস তুমি সবাইকে ভালো রাখো, তুমি দেখো মা। আর মাত্র দিন কয়েকের অপেক্ষায় অগস্টেই অহনার কোল আলো করে আসবে তার প্রথম সন্তান। খুব ছোট বয়সেই অবশ্যই মা হচ্ছেন, এখন বয়স মাত্র 22। দীপঙ্করের প্রেমে যখন পড়েন তখন সবে 18 পেরিয়ে পা রেখেছেন 19-এ। অনুরাগের ছোঁয়া সেটে রূপটান শিল্পীকে মন দিয়ে বসেন। তবে বয়সে অনেকটা বড় ডিভোর্সি দীপঙ্করের সঙ্গে সম্পর্ক মেনে নিতে পারেন না মা চাটনি, ফলত ধীরে ধীরে বাড়তে শুরু করে দূরত্ব। আর এখন তো মুখ দেখা দেখেই বন্ধ। মার্চে সন্তান আসার সুখবর দেওয়ার আগেই 1 জানুয়ারি দিয়েছিলেন বিয়ের, যদিও শুভ কাজটা সেরে ফেলেছিলেন অনেক আগেই। 2023 সালে ডিসেম্বর মাসে রেজিস্ট্রি কাগজে সই সাবুত করেই বিয়েটা হয়েছিল অহনা দীপঙ্করের। তবে এই কটাক্ষের কারণে সেই সময় সামনে আনেননি সুখবরটা। আপাতত অহনা 5 মাসের অন্তঃসত্ত্বা। ছেলে চায় না মেয়ে প্রশ্নে অহনার জবাব, যাই হোক সুষ্ঠু সন্তান আসুক, তবে সঙ্গে অবশ্যই যোগ করেছেন ছেলে হোক এমনই ইচ্ছা তার। আর দীপঙ্কর চায় একটা ফুটফুটে মেয়ে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।